মাত্র এক কাপ সুজি, আর সেটা দিয়ে আজকে বানাবো একেবারে খাস্তা মুচমুচে দুর্দান্ত স্বাদের বিস্কুট। আর কোনো রকম দুধ, ঘি, দই কোনো কিছু লাগবে না, খুব সহজেই এই বিস্কুট বানিয়ে ফেলতে পারবো। আর একবার যদি বাড়িতে বানাও এই বিস্কুট, বিশ্বাস করো এরপর না তোমাদেরকে এই বিস্কুটই বানাতে হবে। তাহলে চলো দেরি না করে আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই বিস্কুট বানানোর জন্য প্রথমে লাগছে এক কাপ সুজি। তো সুজিটাকে প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। দেখো সুজি দুরকম হয়, একটা খুব পাতলা আর একটা একটু মোটা হয়। তো সে যেরকমই সুজি নাও না কেন সেটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই নিতে হবে। আর নিয়ে নিলাম আমি একটু চিনি, তো চিনিটা পরিমাণ বুঝে নিও। আর নিয়ে নিলাম সামান্য নুন। তো এইগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নেব। ওই কয়েক সেকেন্ড মাত্র চালালে কিন্তু একদম সুন্দর পাউডার হয়ে যাবে। তো এতে কি হবে, চিনি নুনের পরিমাণটা না একেবারেই মানে ঠিকঠাকভাবে হবে। তো এর মধ্যে কি করব, এক কাপ আমি ময়দা নিয়ে নিলাম। ময়দার জায়গায় তোমরা আটাও নিতে পারো। তারপর দিয়ে দেবো খানিকটা জিরে। এগুলো না খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর তাছাড়া যতই বিস্কুট খাও না কেন কোনো অসুবিধাই হবে না। একটুখানি জোয়ান নিয়ে নিলাম আর নিলাম কালো জিরে। তো আমি আমার পছন্দ মতো জিনিসপত্র দিলাম, তোমাদের যেটা অপছন্দ সেটা বাদ দিয়ে দিতে পারো। এরপর নিয়ে নিচ্ছি খানিকটা চিনে বাদাম। তো চিনে বাদামটাকে আমি না শুকনো খোলায় একটুখানি টেলে নিয়েছি আর তারপর এটাকে একটুখানি ভেঙে নিয়েছি। আর তারপর যেটা নিলাম ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি রিফাইন তেল নিলাম। তো তেলের জায়গায় তোমরা ঘি বা বাটার ব্যবহার করতে পারো, তবে আমি তেল দিয়েই করেছি। তো এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আচ্ছা, বুঝবে কি করে যে তেলের পরিমাণটা ঠিক নিয়েছো কি বেশি নিয়েছো কি কম নিয়েছো? তো এইভাবে হাত দিয়ে যদি মুঠো করে ধরো দেখবে খুব সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার খুব আলগা হয়ে ভেঙেও যাচ্ছে। তো তখনই বুঝবে যে তেলের পরিমাণ বা ঘিয়ের পরিমাণটা তোমরা ঠিক নিয়েছো। তো এখন আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। আর এরপর সামান্য একটু করে গরম জল আমি এর মধ্যে ঢালবো। গরম জল একসঙ্গে কিন্তু খুব বেশি দিও না, আর জলটা না হাত ছোঁয়া গরম আছে, একটু একটু করে গরম জল দিও। আর এরপর একটা ডো মাখিয়ে নেব। আর ডোটা না একেবারে শক্ত হবে, মানে সেটা বুঝেই কিন্তু তোমাদেরকে জলটা দিতে হবে। একসঙ্গে বেশি জল দিয়ে দিলে পরিমাপে একটু প্রবলেম হয়ে যেতে পারে, তো সেই জন্য একটু একটু করে জল দিও। আর একেবারে শক্ত একটা ডো আমরা বানিয়ে ফেলবো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা কতটা ঠিক শক্ত হবে। তো ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে এটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে তত কিন্তু বিস্কুটটা খাস্তা হবে এবং খেতে ভালো লাগবে। তো এইভাবে আমি ডোটাকে রেডি করে নিলাম। আর এরপর এটাকে ঢাকা দিয়ে মিনিট কুড়ির মতো রেখে দেবো। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেখে নেব ডোটা কত সুন্দর সেট হয়ে গেছে। তো ডোটা তো সেট হয়েই গেছে, কিন্তু এটাকে এখনও কিন্তু হাত দিয়ে বেশ খানিকক্ষণ মেখে নিতে হবে। ওই মিনিট পাঁচেকের মতো আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আর ডোটা কতটা শক্ত হয়েছে দেখো, এইভাবেই কিন্তু শক্ত রাখতে হবে। নরম হলে কিন্তু ভাজতে বেশি সময় লাগবে, আর অনেক সময় কি হয় ভেতর থেকে কাঁচাও থেকে যাবে বা স্টোর করে বেশি দিন তোমরা রাখতেও পারবে না। তো সেই জন্য এটাকে এরকম শক্ত করেই মেখো। তো মাখা হয়ে গেলে এখন কি করব, একটা লেচির মতো অংশ কেটে নেব।
কতটা মানে বিস্কুট বড় বা ছোট বানাতে চাইছো সেই বুঝেই তোমরা লেচিটা নিও, খুব বেশি বড় নিও না কিন্তু। তারপর এটাকে হাতের সাহায্যে একটুখানি গোল করে এইভাবে প্রেস করে দেবো। তো এটাকে তোমরা মানে কুকি কাটার ফাটার দিয়েও শেপ করতে পারো। আমি জাস্ট হচ্ছে হাত দিয়ে এরকম করে বোর্ডের মধ্যে একটুখানি রেখে গোল করে দেওয়ার চেষ্টা করলাম, মানে এইভাবে ঠিক বানিয়ে নিলাম। তো এইভাবে কি করব, আমি বাকি বিস্কুটগুলোকেও বানিয়ে নেব। আমি এখানে বিস্কুটগুলোকে গোল করে করছি, তোমরা চাইলে লম্বাটে করতে পারো বা তোমাদের যেমন ইচ্ছে চাইলে উপরের থেকে ডিজাইন করতে পারো। আমি এখানে একেবারেই সিম্পলভাবে রাখছি, শুধু একটা ব্যাপারে খেয়াল রেখো, সমস্ত বিস্কুটগুলো যেন একই রকম মানে মাপের হয়, যাতে করে ভাজার সময় কোনোটা বেশি ভাজা বা কোনোটা কম ভাজা এরকম ব্যাপারটা যাতে না হয়। সমস্ত বিস্কুটগুলোকে রেডি করে নিয়েছি। এখন উপর থেকে না একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে গুছিয়ে নেব। ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে তারপর কি করব, একটা বাটির পেছন দিকের অংশ দিয়ে একটুখানি প্রেস করে দেবো, যাতে করে খুব সুন্দরভাবে বিস্কুটের মধ্যে এটা সেট হয়ে যায়। আর এটা দিতে চাইলেও দিও, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে রেডি করে নিলাম। আর বিস্কুটগুলো এখনই কতটা সুন্দর দেখতে লাগছে জাস্ট দেখো। তো এখন এই বিস্কুটগুলোকে ভেজে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল নিয়ে নেব। আমি এখানে খুব কম পরিমাণে তেল দিয়ে বিস্কিটগুলোকে ভাজছি, তোমরা চাইলে ডুবো তেলে বিস্কুটগুলোকে ভাজতে পারো। আমার এটাই উদ্দেশ্য যে যতটা কম পারি তেল ইউজ করি, তো সেই জন্যই কম তেল দিয়েই ভাজছি। তো তেলটা গরম হলে আমি বিস্কিটগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দেবো, অপর সাইডটাকেও খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা না লোতেই রাখো। বিস্কিটগুলো ভাজতে ভাজতে আমি অন্য একটা কাজে লেগে গেছিলাম, তাই একটা বিস্কুট একটু বেশি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, উল্টে উল্টে দেবো এবং উল্টে অপর সাইডটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর দুটো সাইড যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন বিস্কুটগুলোকে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার পর এগুলোকে কোনো টিস্যু পেপার বা কিচেন টাওয়েলের ওপর রেখে এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু সোক করিয়ে নিও। যদি স্টোর করে রাখতে চাও তাহলে কিন্তু এই প্রসেসটা অবশ্যই দরকারি, আর যদি এমনিও খেতে চাও তাহলেও কিন্তু দরকারি। তো যাই হোক, সমস্ত বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতটা ক্রিস্পি হয়েছে আর একদম গোল্ডেন কালারের হয়েছে। তো এইভাবে কিন্তু খুব চটজলদি তোমরা বিস্কিট বানিয়ে ফেলতে পারো, ভীষণ টেস্টি হয়। আর এরকমভাবে বিস্কিট যদি বানিয়ে খাও না, দোকানের বিস্কিট আর খেতে ইচ্ছে করবে না। তো একটা বিস্কিট আমি ভেঙে দেখিয়ে দিলাম কতটা ক্রিস্পি আর কতটা হচ্ছে মুচমুচে হয়েছে। তো চলো, এটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।